রুদ্রর মুখে ঝামা ঘষে নতুন দল খুলে ফেললো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রুদ্র মাস্টারমশাইকে বলতে থাকে, না না মাস্টারমশাই, আসলে আপনাকে কেউ আমার বিরুদ্ধে ভুল বুঝিয়েছিল, আপনি আসুন, আপনাকে আমি সবটা বুঝিয়ে বলছি। তখনই মাস্টারমশাই বলতে থাকে, না রুদ্র, আমি না ঠিক বুঝেছি, আর আমার না ওইদিকে গিয়ে আর কোনো কাজ নেই, আমি একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। তখনই এই কথা শুনে অবাক হয়ে যায় রুদ্র। তখন মাস্টারমশাই বলতে থাকে, আমি এই উপকূল বঙ্গীয় দল থেকে নিজেকে সরিয়ে নিচ্ছি, তাই আমি পদত্যাগ করছি। যা শুনে রুদ্রসহ সবাই চমকে যায়। তারপরে মাস্টারমশাই রোহিতের কাছে পদত্যাগ নামাটা দিয়ে বলতে থাকে, রোহিত তুমি সবাইকে এই পদত্যাগ নামাটা পড়িয়ে পড়ে শোনাও। তখনই রোহিত চলে যায় মাইকের কাছে আর ঈশিতাকে সরিয়ে দেয়, সরিয়ে নিজে সবটা পড়ে শোনায়। যা শুনে রুদ্রসহ সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে সাংবাদিকরা এক এক প্রশ্ন করতে থাকে মাস্টারমশাইকে। তখন মাস্টারমশাই বলতে থাকে, আসলে আমি এমনিতেও অনেকদিন ধরে ভাবছিলাম যে আমার অবসর নেওয়া দরকার, তাই আমি অবসর নেওয়ার জন্যই ঠিক করছিলাম মনে মনে, কিন্তু এবার আমি ভাবলাম না, আমার অবসর নিলে চলবে না, তাই আমরা ঠিক করেছি, আমি ঠিক করেছি যে আমি আরেকটা নতুন দল খুলবো, আর দলটা খুলেও ফেলেছি, জনতা বঙ্গীয় দল, যেটা শুধুমাত্র জনতার হয়ে কাজ করবে। তখনই এই কথা শুনে রুদ্রসহ সবাই অবাক হয়ে যায়, চমকে যায়। তারপরেই রোহিত বলতে থাকে, হ্যাঁ আমরা কার্ডও ছাপিয়ে ফেলেছি, তাই আপনাদেরকে নেমন্তন্ন করতে এসেছি। তারপরে ফুলকি আর রোহিত মিলে সবাইকে কার্ড দিয়ে দেয়। তারপরে ফুলকি বলে, আর হ্যাঁ আপনাদের মিষ্টি মুখও করাবো, কি জামাইবাবু আপনাকে দিয়ে তাহলে শুরুটা করি। এই বলে রুদ্রর মুখে একটা মিষ্টি গুঁজে দেয় ফুলকি আর বলতে থাকে, একদম স্পেশাল অর্ডার দিয়ে বানিয়ে এনেছি জামাইবাবু, খেয়ে বলুন তো কেমন হয়েছে। তখন রুদ্র একদম রাগান্বিতভাবে ফুলকির দিকে তাকিয়ে থাকে। তখন ফুলকি বলতে থাকে, জামাইবাবু আপনার থেকে তো এই সবকিছু শিখেছি, এবার না আপনার আপনার সব কুকীর্তি শেষ করবো আমি, দেখি আপনি কি করে আটকান। তখন এই কথা শুনে রুদ্র পুরো ভয় পেয়ে যায়। তারপরে রোহিত আর ফুলকি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, এবার আমরা জনতার উন্নয়নের জন্য কাজ করব। তখনই মাস্টারমশাই বলতে থাকে, হ্যাঁ আমি খুব শীঘ্রই একটা জনসভার আয়োজন করব, ঠিক আছে। এই বলে দেখা যাবে মাস্টারমশাই রোহিত আর ফুলকিকে নিয়ে বাড়ি যায়। ওইদিকে সবাই মিলে ঘিরে ধরে রোহিত, ফুলকি আর মাস্টারমশাইকে। তখনই শানু বলতে থাকে, দাদা এটা আমি কি শুনলাম, তুমি নাকি ওই দল থেকে পদত্যাগ করেছো? কেন? এতদিনের পুরনো দল তোমার, তাহলে তুমি পদত্যাগ করলে কেন? তখনই মাস্টারমশাই বলতে থাকে, আসলে কালকে আমাদের দলের একজন আমাকে ফোন করে রাতে বলেছিল যে রুদ্রর বিরুদ্ধে তারা কিছুই করতে পারবে না। তখনই আমার মনটা খুব খারাপ হয়েছিল। তারপরেই সবটা সবাইকে খুলে বলে যে রোহিত আর ফুলকি সবটা শুনে খুব মন খারাপ করে। তারপরে ফুলকি বলতে থাকে, আচ্ছা জেঠুমনি, কেন আমরা কি নতুন করে আরেকটা দল করতে পারি না?
ওই দলে তোমার থাকার দরকারটা কি, যে দলে তোমার কোনো কথা কেউ শোনে না? তাহলে যে দলে তোমার কোনো সম্মান নেই সেই দলে থাকবে কেন তুমি? তুমি পদত্যাগ নামা লিখো এখানে। তারপরে দেখা যাবে মাস্টারমশাইকে রোহিত বলতে থাকে, জেঠুমনি তুমি আমাদের উপর ভরসা রাখতে পারো। তারপরে দেখা যাবে জেঠুমনি পদত্যাগ নামাটা লিখে। তারপরে সবটা বললেই তখন পায়েল বলতে থাকে, জেঠুমনি আপনি একদম ঠিক ভেবেছেন, আমরা সবাই আপনার পাশে আছি। তখনই হৈমন্তী সবটা শুনে হৈমন্তী এসে বলতে থাকে, মাস্টারমশাই তুমি ফুলকি আর রোহিতের কথায় নিজের দল থেকে, এত পুরনো একটা দল থেকে পদত্যাগ করে নিলে? কি ভেবেছো তুমি, কি করছো? আর নতুন একটা দল খুললে সেটা কি তোমার আগের দলের মতো জনপ্রিয় হবে? কি বলছো তুমি? আর তোমার বয়স হয়েছে, তুমি কি আরেকটা দল সামলাতে পারবে? এই দলে তোমার মুখ ছিল রুদ্র, এবার নতুন দলে তুমি মুখ পাবে কোথায়? কোথায় পাবে? ও তুমি এটাও ঠিক করে ফেলেছো যে ফুলকিকে দাঁড় করবে? তখন এই কথা শুনে অরুণা বলতে থাকে, ওমা দিদি এটা কি বলছো, ফুলকি? ফুলকি তো ছোট, ফুলকি কি করে হবে? তখনই এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। তারপরে হৈমন্তী সেখান থেকে রেগে চলে যায়। চলে গেলে মাস্টারমশাই বলতে থাকে, শানু তোর বৌদি কিন্তু একদম ঠিক কথা বলেছে, আমার তো বয়স হয়ে গেছে, আমি কি করে এই দলের জননেতা হব বলতো? আমি কি করে কি করব? আমার তার জন্য তো একটা মুখ দরকার, জনপ্রিয় মুখ, যে কিনা জনগণের সেবায় নিজেকে নিয়োজিত রাখবে। তখনই সবাই মিলে বলতে থাকে, তাতে কি হয়েছে, আপনি পারবেন। তখনই পিয়া পায়েলও বলতে থাকে, হ্যাঁ জেঠুমনি আপনি পারবেন, আমিও আপনার পাশে আছি। আপনি ভাববেন না যে আমার বাবা আপনাদের বিরোধী দল করে বলে আমি আপনার পাশে থাকবো না, আমিও আপনার পাশে আছি। তখন রোহিত বলতে থাকে, পায়েল তুমি তো এই বাড়িরই একজন, তুমি তো পাশে থাকবেই, তুমি আছো খুব ভালো লাগছে। তারপরে সবাই মিলে বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমরা সবাই তোমার পাশে আছি, তুমি চিন্তা করো না। তখন মাস্টারমশাই বলতে থাকে, হৈমন্তী কিন্তু একটা কথা খারাপ বলেনি, আর আমার কিন্তু ফুলকির কথাটাই মনে আসছে, আমাদের দলের নতুন মুখ হবে ফুলকি। তখন অরুণা বলতে থাকে, ওমা দাদা এটা কেমন কথা, ফুলকি তো ছোট, ফুলকি কি করে করবে? তখন তমাল বলতে থাকে, আমি এটাতে একমত। তখন পিয়ালও সবাই মিলে বলে ফুলকি হবে। তখন তখন ফুলকি বলতে থাকে, ওমা জেঠুমনি আমি কি করে হব বলো তো, আমি তো একজন খেলোয়াড়, আমি তো বক্সার। তখন রোহিত বলতে থাকে, হ্যাঁ জেঠুমনি আমিও ফুলকির সাথে একমত। তখন ফুলকি বলতে থাকে, জেঠুমনি তোমার দলের যে মুখ হতে পারবে, যে কিনা নতুন মুখ হবে, সেটার জন্য আমার কাছে একজন আছে, যে কিনা তোমার একমাত্র ভাবশিষ্য হতে পারে, ঠিক আছে? কিন্তু এখানে বলবো না, চলো চলো আমরা উপরে চলে যাই। ওইদিকে হৈমন্তী সবটা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে। শুনেই রুদ্রকে বলতে থাকে, রুদ্র নাম তো বললো না বাবা, তবে আমি জেনে তোমাকে জানানোর চেষ্টা করব, ঠিক আছে? তারপর দেখা যাবে ওইদিকে রুদ্র ফোনটা রাখলে ঈশিতা বলতে থাকে, রুদ্রদা কি ভাবছো, কি ভাবছো তুমি? তখন রুদ্র বলতে থাকে, দেখো ঈশিতা কি ভাববো। তখন ঈশিতা বলতে থাকে, হুট করে মাস্টার জেঠুমনি দল থেকে পদত্যাগ করে নিল? তখন রুদ্র বলতে থাকে, হ্যাঁ তুমি ভেবো না, মাস্টার মশাই কিন্তু এখনো খুব জনপ্রিয়, উনি কিন্তু সবার কাছে জনপ্রিয়, ওনার কিন্তু ভাবমূর্তিটা অনেক বেশি, তাই উনি ডাকলে কিন্তু জনগণ তার পাশে যাবেই। তখন ঈশিতা বলতে থাকে, তাতে কি হয়েছে, নতুন একটা মুখও তো দরকার। তখনই রুদ্র বলতে থাকে, নতুন মুখ কে হবে সেটা এখনো জানা যায়নি, তবে তাদের যে সভা হবে সেটা কিন্তু জানা গেছে, তাই আমাকে কিছু একটা করতে হবে। তখন ঈশিতা বলতে থাকে, আচ্ছা রুদ্রদা এই ওষুধটা খেয়ে নাও আগে, তোমার যে এই অবস্থা করলো, যে এতগুলো ব্লাড ঝরালো ওই ঝিনুক, তাকে তো তুমি কিছু করলে না। তখন রুদ্র বলতে থাকে, কি করবো বলো, তুমি কি চাও যে আমার পিছনের অতীতটা সবার সামনে এসে পড়ুক, সবাই জেনে যাক, তাহলে আমার ভাবমূর্তিটা কোথায় থাকবে ঈশিতা? তখন ঈশিতা অবাক হয়ে যায়। তারপর দেখা যাবে তেওয়ারি আসে। তেওয়ারি আসলেই রুদ্র বলতে থাকে, কি ভাই তেওয়ারি, যেটা আনতে বলেছিলাম এনেছো? তখন তেওয়ারি বলে, হ্যাঁ দাদা নিয়ে এসেছি। তখন ঈশিতা বলে, রুদ্রদা এটা কি? তখনই রুদ্র বলতে থাকে, এটা হলো যেখানে জনসভা হবে সেখানকার ম্যাপ, বুঝেছো? এবার আমি সেই জনসভার দিনই কোপটা দেবো। তখন ঈশিতা বলতে থাকে, এ কি বলছো তুমি রুদ্রদা, তাহলে তো তোমার ভাব ভাবমূর্তি নষ্ট হবে না? কারণ সেখানে যদি কিছু হয় তোমাকে তো সবাই দোষ দেবে। তখন রুদ্র বলতে থাকে, আমাকে কেন দোষ দেবে, ওই উপকূল বঙ্গীয় পার্টির উপর দোষটা যাবে, বুঝতে পেরেছো? আমার উপর দোষ যাবে না। তাই সেদিনই না যে মুখ হবে, যে ওই সভার নতুন মুখ হবে, তাকে আমি শেষ করে দেব, বুঝতে পেরেছো? তখন তেওয়ারিকে সবটা বুঝিয়ে দিতে থাকে রুদ্র। ওইদিকে দেখা যাবে তেওয়ারি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে দাদা, আপনি যেভাবে বলছেন সেটাই হবে। ওইদিকে দেখা যাবে রুদ্র বলতে থাকে, আমি জানি ওই নতুন মুখটা ফুলকিও হতে পারে, আমাদের টার্গেট ফুলকিও কিন্তু হতে পারে। যা শুনে ঈশিতা পুরো ভয় পেয়ে যায়। তারপরে দেখা যাবে জনসভার আয়োজন করা হচ্ছে। তখনই তমজিৎ চলে আসে। তমজিৎ আসলেই রোহিত বলতে থাকে, তমজিৎ ভাই তুমি চলে এসেছো? তখন তমজিৎ বলতে থাকে, হ্যাঁ আমি তো মাস্টার হয়ে মাস্টারমশাই হয়েই কাজ করতাম, তাই মাস্টারমশাই যখন ওই দলে নেই এই দলে আছে, তাহলে আমি তো মাস্টারমশাই হয়েই কাজ করবো। আর তাছাড়া উপকূলীয় বঙ্গীয় পার্টিতে অনেক রকম অনেক দুর্নীতি শুরু হয়ে গেছে, না না এগুলো আমার ভালো লাগছে না। তারপরে ফুলকি বলতে থাকে, আচ্ছা তমজিৎ দা তুমি এসে পড়েছো, খুব ভালো লাগছে আমাদের। তখন রোহিত বলে, হ্যাঁ হ্যাঁ ওই দিকটা সামলাও তুমি। তারপর দেখা যাবে সবাই মিলে কাজ করতে থাকে। তখনই ঝিনুক চলে আসে। ঝিনুক আসলে ওইদিকে পিয়াল তমাল বলতে থাকে, আচ্ছা বৌদি একটা সিঙ্গার তো আসার কথা ছিল, সে তো আসছে না। তারপর ফুলকি বলে, তাতে কি হয়েছে দিদি, তুই একটা গান গেয়ে দে না। তখন ঝিনুক বলে, আমি কি করে? তখন তমাল বলে, আমি শিখিয়ে দিচ্ছি, চলুন আমি দেখিয়ে দিচ্ছি। তারপরে ওরা ঝিনুককে নিয়ে চলে যায় আর ফুলকিও। ওইদিকে অংশুকে দেখে রোহিত বলতে থাকে, অংশুদা এত ফোর্স? তখন অংশু বলে, দেখো আমার সন্দেহ হচ্ছে, আমার মনে হচ্ছে এখানে কিছু একটা ঘটবে, না হলে রুদ্রবাবু তো এভাবে ছেড়ে দেবে না, তাই না? ওইদিকে দেখা যাবে তেওয়ারি বিল্ডিং এর উপরে একজন শুটারকে নিয়ে দাঁড়িয়ে পড়ে আর বলতে থাকে, এই সভাতে যেই নতুন মুখ এসে দাঁড়াবে তাকে শুট করতে হবে, সে যেই হোক। তারপর ফুলকি ছবিটা দেখিয়ে বলতে থাকে, এও হতে পারে, বুঝতে পেরেছো? আবার নাও হতে পারে। যে হবে তাকে কিন্তু শ্যুটটা করতে হবে, মনে থাকে যেন। তারপরে ওইদিকে রোহিতকে অংশুমান বলতে থাকে, রুদ্রবাবু কিন্তু এভাবে ছেড়ে দেবে না, আমি জানি, কারণ মাস্টারমশাই এখনো কিন্তু অনেক জনপ্রিয়তা, তাই রুদ্রবাবু চাইবে যে করে হোক এই সভাটা দলটা শেষ করে দিতে।